10 টাকা দেন।
কেন, কি সমস্যা তোমার? এইভাবে ধরতেছো কেন? হ্যাঁ, কি জন্য সেটা?
খুচরো 10 টাকা দেন।
কি সমস্যা তোমার গলায়? এটা কি মৃগী রোগ? তোমার বাসা কোথায়? হ্যাঁ, Police line.
বুঝলি?
তুমি তো সুস্থ মানুষ। হ্যাঁ, এই বয়সে এই এত বড় একটা দেহ নিয়ে তুমি মানুষের কাছে টাকা চাচ্ছ কেন? হ্যাঁ, কত টাকা লাগবে?
10 টাকা।
10 টাকা দিয়ে কি করবা? আমি তো পড়ে যাবো, এদিকে আসো। কি করবা 10 টাকা বলো? হুম,
একটা যদি কাপড় চোপড় যদি মধ্যে মাঠে যা নামাজ পড়ার নাকি হালিম কিনে খান নাকি।
হ্যাঁ, হালিম কিনে খেতে হবে। এভাবে টাকা নিয়ে মানুষের কাছে হালিম কিনে খেতে হবে। হ্যাঁ, তোমার তো হাসিটা সুন্দর।
হুম।
তা আমি যদি টাকা না দিই কি করবা তুমি বলো?
10 টাকা দেন।
দিতেই হবে তোমাকে 10 টাকা।
হুম।
কেন সেটা দিব বলো তো?
10 টাকা দেন।
হ্যাঁ, দেখি দেখি, তোমার নাম কি? তোমার নাম কি? নাম কি তোমার? হ্যাঁ,
শরীর
শরীফ। তোমার বাবার নাম কি? হ্যাঁ, ঠান্ডা মণ্ডল।
ঠান্ডা ঠান্ডা
গ্রাম কোথায় তোমার?
কত
তো সব তো ঠিক আছে, তাহলে তুমি এইভাবে এই যে আমার হাত ধরছো এসে টাকার জন্য, এটা তো ঠিক না। আমি মানি ব্যাগে কি করবা?
10 টাকা।
দিতেই হবে তোমাকে।
হ্যাঁ।
কেন? টাকা নেই আমার কাছে। হ্যাঁ, পেয়ারা মাকে খাবা?
পেয়ারা হয় কিনা
বুঝলাম না ব্যাপারটা। হ্যাঁ, কেন?
দেয়া দেন
এটা কতদিন থেকে করো তুমি এটা? হ্যাঁ, কতদিন থেকে করো?
দেন দেন
হুম, কতদিন থেকে এটা করো তুমি?
দেন
হ্যাঁ, এটা তো ঠিক না এভাবে যে তুমি আমাকে ধরছো।
দেন
আরে বাবা, আচ্ছা ছাড়ো, তোমার সঙ্গে কথা বলি আমি। মানে তোমার কি সমস্যা বলো দেখি। হুম, মানে এইভাবে সবাইকে তুমি ধরো, ধরে টাকা নাও, এটা কি ঠিক?
দেন দেন
কেন দিতে হবে তোমাকে আমাকে বলো?
দেন
আশ্চর্য ঘটনা।
দেন কে দেন
কেন কেন দিব আমি তোমাকে টাকা সেটা বলো।
দেন
হ্যাঁ, এইটা কার্ড। সে আমাকে এসে হাত এমনভাবে ধরছে যে আসলে তাকে আমাকে টাকা দিতেই হবে। টাকা না দিলে আমাকে ছেড়ে দিবা না। আমাকে ছেড়ে দাও, আমি ছেড়ে না দিলে টাকা দিব কোত্থেকে?
দেন দেন
হ্যাঁ, আমার কাছে মনে করো টাকা নেই, তাহলে কি হবে?
দেন কে হ্যাঁ।
তাও দিতে হবে। কেন? তুমি আমাকে চেনো? চেনো তুমি আমাকে? কত টাকা দিব? তোমাদের জন্য পার্কে কেউ আসতে পারে না, এটা জানো? হ্যাঁ হ্যাঁ,
যাও যাও।
কি করার তুষার?
কত তোমার? 10 টাকা। আচ্ছা, 10 টাকা দাও আমাকে, 10 টাকা দাও। শোনো, 10 টাকা দিবা না? হ্যাঁ, এই হলো অবস্থা। পার্কে ঘুরবেন কিভাবে? পার্কে যদি একটু বসে থাকি, অনেকে এরকম সমস্যার মধ্যে ফেস করে। আমি বুঝতে পারি না যে আসলে এরা, এদের অভিভাবক যারা রয়েছে তারা আসলে কি করে।